এখন আর জিকির টিকির না, এখন জিকির একটাই, জিকিরের রাজনীতি। আর আর ধর্মের কথা নাই, এখন আর ধর্মের টর্মের কথা নাই। এখন কোনো রকম ক্ষমতা চাইতেইব, সেটা বইতেইব, বিশ্বের মাজার যা মাজার টাজার যা আছে সব ভাঙতেইব। এই হলো চিন্তা ভাবনা। যখন এই যখন একটা চিন্তা ভাবনা, তাহলে আপনি আমার দায়িত্ব কি? যারা অন্যায় করে অন্যায়কারীকে প্রতিহত করা, তাকে বুদ্ধি দেওয়া যে না এক মাজার বাংলে কি লেগা, এক বেড়া মরণ রে ডরা, এক এক বেড়া এই দেশে ইসলাম আনছে আল্লাহর, এক ইসলাম আনছে কারা? আর ইসলাম আনছে কে? তুই কার বাজার ভাঙতেছস? এই মানিকপুরের বেনমিয়া মারা গেছে, কালকে কেউ বাপের শক্তি আসেনি বেনমিয়ার কবরটা লাথি দিব, লাঠি দিয়া বাড়ি দিব। আপনার বাপের কবরকে লাথি দিতে পারবো? তাহলে আপনি যে কবর উপর উঠটা যে বাংলেন, বাইরে এলেন, কুবাইলেন, একটা মানলাম মাজার না, এটা একটা কবর, সাধারণ একটা কবরের ভিতরে কি আপনি আগুন ধরাবার ক্ষমতা রাখেন? তো লাগাইলেন কি লিগে? এই কাজটা কি ভালো? আমি যখন এই কথাগুলো বলি তাহলে এক শ্রেণীর লোক বলে আয়ে গুতাগুতি শুরু করে। আমি গুতাগুতি শুরু করি না, আমি তোমাদের আসল চরিত্র তুলে ধরি। বাইকা যান না ফিলার কিন্তু তাহেরি না, কবর গেলে সোজা করে লইব। তুমি হয়তো কাহার কবর থেকে লাশ তুইলে আগুন ধরাই দিছ, তুমি কবরে যাও, স্বয়ং রব তোমার কবরে আগুন ধরাই দিব। রাস্তা দুইটা, কয়টা? তাহলে বাবা অন্যের দোষ আগে কম খোঁজেন, নিজে কয় নম্বর আগে তালাশ করেন। মুখ দিয়ে আল্লাহু আকবার স্লোগান দিলেই ইমানদার হওয়া যায় না। আল্লাহ বলতেছেন মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা কইবে আল্লাহু আকবার, আখিরাতকে ডরাও, আখিরাতকে ডরাও, আল্লাহু আকবার স্লোগান দেয়, নারে তাকবীর, আল্লাহু আকবার, এটা একটা ট্রেডিশন বাইর করছে। আর যখন কেউ এটার বিরোধিতা করে বা কিছু বলতে চায় তখন এরা বানায় দেয় ইসলামের দুশ্মন। আরে বেটা, আল্লাহু আকবার ধ্বনি দেওয়ার নাম মোমেন না, রিসালাতের স্লোগান দেওয়ার নাম মোমেন। এই কথা বললেই বলবেন যে হুজুর আইসা গুতাগুতি শুরু করছেন। সাহস থাকলে তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী লইয়া তাহিরির সামনে আয়, আমি প্রমাণ করে দিব একটা মানুষ মারা যাওয়ার পরে লাশের গায়ে জোরে ধরাও নিষেধ। আমি প্রমাণ করে দিব বেশি ঠান্ডা পানি দিয়ে গোসল করানো নিষেধ। আমি প্রমাণ করে দিব বেশি গরম পানি দিয়ে লাশকে গোসল করা নিষেধ। এজন্য বলছে কুসুম গরম জল। লাশটার সম্মান আছে না? আপনি কি হুট করে নিয়ে কি তা খাটের মধ্যে ফেলাই দিবেন? লাশের একটা টুকা দেওয়া যাবে না। আর তুমি কবর থেকে তুই আগুন ধরাই দিচ্ছ, তো কি জামানার মধ্যে আমরা বাস করতে? ওয়াজ বাদ দেন না, ওয়াজ তো সারাদিন শুনছে নই, আগে কি দেখতেছে নাকি হিডা কন। দেশ বলে স্বাধীন হইছে, সব অপশক্তি আইসা এই দেশের সার্বভৌমত্বের উপরে আসর করছে। কথা কন ঠিক না বেটি? কেউ হক কথা কয় না, কেউ হক কথা কয় না, কেউ আসল কথা কয় না। চেয়ার ফাইলে, ডলার ফাইলে, টেহা ফাইলে সব বুইলা জায়গা। এখানে কেউ ইসলামের জন্য রাজনীতি করে না, সব চেয়ারে রাজনীতি করে। কথা বলেন ঠিক না বেটে?
আবার ইসলাম ইসলাম ইসলাম, আমরা ইসলামের উপর কাছে নিয়ে কাটা আয়েন আয়েন আয়েন, এটা মানে I wash করে, পাবলিককে ধোকা দেয়, বোকা বানায়। কথা কন ঠিক কিনা? এই দেশে ইসলামের রিপ্রেজেন্টেড পলিটিক্স রিপ্রেজেন্টেড পার্টি হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত।
এই তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
তা আমার কথা রাগ করেন, গুসা করেন, দাওয়াত করলে করেন, না করলে নাই, এটি কেউ কয় না, এগুলোকে বলতে চাই না। বলেন আসল ঘরের নাম কি? বলুন না ভালো করে। খবর। এরা কবর বললে গেছে, এখন শেয়ারের খবর আর ডলারের খবর।